শীত শেষ হয়ে গেলেও বাঁধাকপি কিন্তু বাজারে এখনও অল্প দামে পাওয়া যাচ্ছে। আর এই বাঁধাকপি দিয়ে ইফতারিতে মজার মজার খাবার তৈরি করে নেওয়া যায়। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার এই পেঁয়াজুটি আজকে তৈরি করে দেখাবো। অবশ্যই এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন কতটা মুচমুচে আর মজাদার হয় খেতে। যদি পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। পেঁয়াজু তৈরি করার জন্য এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ একদম কুচি করা বাঁধাকপি। আর বাঁধাকপিগুলো অবশ্যই মাঝখানেরগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন। তো এগুলোকে ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে পানি নিংড়িয়ে নিয়েছি। এখন আমি প্রথমেই হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে 4-5টি কাঁচামরিচ কুচি নিয়েছি। এর সাথে নিয়ে নেব 1 চা চামচের মতো আদা রসুন বাটা, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া আর সাথে নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া। এর সাথে নিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়া। এই মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাঁধাকপির পেঁয়াজুগুলো অনেক বেশি মজা হয়। এখন পেঁয়াজটাকে একদম ভালো মতো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এরপর এর মধ্যে বাঁধাকপিগুলোকে দিয়ে নিয়েছি। এগুলোকেও পেঁয়াজের সাথে একদম ভালো মতো করে মেখে নিয়েছি। এরপর দিয়ে নিব 2 চা চামচ পরিমাণ বেসন। আর এই বেসনগুলো আমি ঘরেই তৈরি করেছি। এখন ভালো মতো করে মেখে নিচ্ছি। দেখুন আমি এখানে এক ফোঁটাও পানি ব্যবহার করি নাই, মাখতে মাখতে একদম সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে চেপে শেপ দিয়ে নিলেই পেঁয়াজুর শেপ হয়ে যাচ্ছে। তো এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি, একদমই পানি ছাড়াই পেঁয়াজুগুলো তৈরি করে নেওয়া যাবে। তো এখন ভাজার জন্য আমি প্যানে পেঁয়াজুগুলোকে ছেড়ে দেব। একটা একটা করে সবগুলো পেঁয়াজুকে আমি ছেড়ে দেব। আর এই পেঁয়াজুগুলো একদমই অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। ইফতারের আধা ঘন্টা আগে ভেজে রেখে দিলেও কিন্তু একদম মুচমুচে হয়। তো এগুলোকে তেলে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। অবশ্যই চুলোর জালটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজুগুলোকে ভেজে নিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। তো পেঁয়াজুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই পেঁয়াজুগুলো খেতেও অনেক ভালো হয়েছিল। আপনারাও বাসায় এই রেসিপিটি ফলো করে একবার হলেও এই বাঁধাকপির পেঁয়াজু তৈরি করে দেখবেন। তো কেমন লাগলো আমার এই আজকের মুচমুচে বাঁধাকপির পেঁয়াজু রেসিপিটি? একটা পেঁয়াজু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ভেতরে সুন্দর হয়েছে, একদমই কুক হয়ে গেছে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু।